অজ্ঞতর মার্কাদারি পাল্লা সহায়ছেন মহান ঠিক না আমজনতার মার্কাদারি পাল্লা সহায় আছেন মহান আল্লাহ আমজনতার মার্কাদারি পাল্লা সহায় আছেন মহান আল্লাহ সব দলই দেখা শেষ জামাতে করবে নতুন দেশ সব দলই দেখা শেষ জামাতে করবে নতুন দেশ বিজয় হবে ইনশা আমজনতার মার্কাদারি পাল্লা সহায় আছেন মহান আল্লাহ তার মার্গাদারি পাল্লা সহায় আছেন মহান আল্লাহ স্বৈরাচার দুর্নীতি পাচার জিতবে না জনগণ এবার তাদের রায় দিবে না ঠিক দেশ লুটেরা তবে তারের জায়গা হবে না দলবাজি বাজির সুযোগ মিলবে না ঠিক সৈরাচার দুর্নীতি বাজার জিতবে না জনগণ এবার তাদের রায় দেবে না দেশ রাত হবে নারের জায়গা হবে না দল বাজি সুযোগ মিলবে না দেশ চলবে কোরআানে ভয় করি না মরণে দেশ চলবে কোরআানে মরণে লড়াই হবে আমজন মার্কাদারি পাল্লা সহায় আছে তো মহান আল্লাহ আমজনার মার্কাদারি পাল্লা সহায় আছে মহান আল্লাহ

জামাতে লেখা অধিকার পাবে জনতায় জামাতে লেখা অধিকার পাবে জনতায় আমজনতার মাল্কাদারি পাল্লাহ সহায় আছেন মহান আল্লাহ আমজনতার মার্কাদারি পাল্লা সহায় আছেন মহান আল্লাহ সংখ্যালঘু সংখ্যাগুরুর হবে না বিভক্তি বিভাজনের রাজনীতির হবে না দেশ দেশি প্রবাসী মিলে মিশে গর্ব শোনার দেশ সত্যিকারের কল্যাণ রাষ্ট্র হবে বাংলাদেশ সংখ্যালঘু সংখ্যাগুর হবে বিভক্তি বিভাজনের রাজনীতির হবে নাউতি দেশি প্রবাসী মিলে মিশে গর্ব সোনার দেশ সত্যিকারের কল্যাণ রাষ্ট্র হবে বাংলাদেশ ইসলাম ছাড়া শান্তি নাই কোন পথে মুক্তি নাই ইসলাম ছাড়া শান্তি নাই কোন পথে মুক্তি নাই আল্লাহ আইন চাই চার লোকের শাসন চাই আল্লাহ রাইন চাই চার লোকের শাসন চাই চাইল ইল্লা আল্লাহ আমজনার মার্গাদারি পাল্লা সহায় আছেন মহান আল্লাহ সেটাই তার মার্গাদারি আল্লাহ সহায় আছেন মহান আল্লাহ সব দলই দেখা শেষ জামাতে করবে নতুন দেশ সব দলই দেখা শেষ জামাতে করবে নতুন দেশ শ্রী হবে ইনশাল্লাহ অঞ্জল তার মার্গাদারি পাল্লাহ সহায় আছেন মহান আল্লাহ অঞ্জল তার মার্গাদারি পাল্লাহ সহায় আছেন মহান আল্লাহ তার মার্কা ডারি পাল্লা হয়েছেন মোহ ধন্যবাদ